Hey guys, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে এই দেখো, আজকে হচ্ছে মেলা। আজকে নিয়ে আমি তিন দিন মেলা, আজকে লাস্ট, আর যাবো না। আর দুদিন মেলা আছে, তিন দিনই শেষ। তিন দিন শেষ না, আমি আজকে তিন দিন গেলাম, আজকে লাস্ট। দেখো ভিড় হয়ে গেছে, শেষের দিকে ছিল মেলা, তো মেলায় চলে গেছি। আজকে গেছি দাদা বৌদি ওদের সঙ্গে। তারপরে এই দেখো গুরু গুরু সাজুগুজু করে চলে গেছি মেলায়। তো মেলায় যাওয়ার পরে এই দেখো মেলার এত ভিড়, কি আর বলবো, একদম মাথায় মাথা হয়ে গেছে একদম পুরো। তো যাওয়াই যাচ্ছিল না, তবুও এইভাবে আমরা চলে গেলাম মেলায়। তখন মেলা একটু ঘুরু ঘুরু করব। তো ঘুরু ঘুরু করার পথেই একটা এই যে কানের দোকানে গেলাম, কানের দেখছিলাম। দেখো কানেরটা কত বড়, আর কানেরটা কেমন বলো তো একটু কমেন্ট করে, সুন্দর হয়েছে কি না। তো বড় বড়টা আর কি বেশি লাগছিল আমাকে। তো তারপরে এই যে আবার ঠাকুরের সামনে আর কি সামনে চলে আসলাম। এখান থেকে আর কি মেলা ঘুরে আর দাদা বৌদির সঙ্গে বেরিয়ে তো সামনের দিকে আসছিলাম। এই যে আবার এখানে কি কালীমা সেজেছে, এখানে অনেক আর কি, এগুলো আমি চিনি না কি কি বলে এগুলো। তো এখানে দেখার পর আর কি বিআই ওরা আসছিলো। তারপরে এই যে একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, তো ওকে নিয়ে একটু ঘুরলাম। তো ওকে ও তো বলছে এখন বাড়ি চলে যাবে, ঘুরবে না। তারপরে এই যে আমার আসছে বোনের দাওয়ার বিয়ে, ওকে নিয়ে গেলাম ঘুরতে। এই দেখো আমরা এখন ঘুরিয়া সার্কাসে আর কি ফার্স্ট টাইম আমি যাব দেখতে। তো এই দেখো কিভাবে ঘুরছে। তো এখানে হচ্ছে বাইক ফার্স্টে ঘুরছে, একটা বাইক ছিল, তারপরে আস্তে আস্তে সব বাইকগুলো আর কি ঘুরবে। তো ফার্স্ট টাইম কি বলবো, ভয়ে একদম শেষ। এমন আর কি উঁচুটা উপরের মধ্যে এমন কাঁপা শুরু করে দেয় বলার মতো না ভয়। আর আমি এদিক দিয়ে ভিডিও করা নিয়ে ব্যস্ত, আর ওই দিকে আছে নাগরদোলা। নাগরদোলা দেখো কত সুন্দর ঘুরছিল, অনেকটা উঁচু, উঁচুর মধ্যে আছি আমরা। তো তারপর তারপরে ছেড়েছিল যে বিআই, তো ও মোবাইলটা বার আর কি শুরু করেছে। তখন ছিল রেস্টের টাইম আর কি, আর আর কি ঘুরে আসার কি যার আর কি মনে করে গাড়ি চালাও রেস্ট করছিলো, ওই টাইমে আমরা গেছিলাম। তারপরে এই দেখো তিনটা বাইক ঘোরা শুরু করছে, এত ওরা কীভাবে ঘুরে ভাই, আমার তো দেখে মাথা নষ্ট। আর এই যে সবাই দিকে টাকা দিচ্ছে, হাতের মধ্যে টাকা ধরে আর কি, তো সবাই আর হচ্ছে টাকা নেয়। তারপরে এই দেখো চার চাকা, চার চাকাটা হচ্ছে মেয়ে মানুষ চালাচ্ছে ভাই, কি বলবো, মেয়ে মানুষ চালায় তাহলে ওদের আর কি প্র্যাকটিস হয়ে গেছে। তো এই দেখো জানলা জানালাটা আর কি খুলে দিচ্ছে। তারপরে এই দেখো আবার দুটো, দুটো থেকে তিনটে হয়ে গেল। তো তিনটে, তারপর হচ্ছে একটার মধ্যে যে মেয়ে আর কি বেরোচ্ছে ভেতর থেকে, আর হচ্ছে ছেলেটা চালাবে। তো এই দেখো মাঝখানে চলে আসছে মেয়েটা কিভাবে শুয়ে আছে, আমার তো দেখে মাথা নষ্ট ভাই। হাত ছেড়ে দিয়ে কিভাবে আছে, ওখান থেকে পড়লে অবস্থা কি হবে ওদের, এটা ভেবে আমি তো শেষ। এই দেখো আর ওভাবে টাকা নিচ্ছে, তো ওটা দেখে তারপর আমরা সোজা আসলাম জামার দোকানে। এখানে জামা নিয়ে এখন খাওয়া দাওয়া করে সোজা যাবো বাড়ি গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।